একদিনের জন্য কোথাও গেলে দেখবো বাসায় এসে পুরো ধুলোবালি হয়ে গেছে। আর এদিকে রাতে এসে বাসায় রান্নাবান্না করলাম ইলিশ মাছ ভুনা।
Flashback.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই তো মামার বাসায় লাস্ট দিনের একটা ভ্লগ ছিল এইটা। তো সকালে যেহেতু আমরা ইকো পার্কে গিয়েছি, আসার সময় হচ্ছে এই রুটিগুলো কিনে নিলাম। একদম সকালে টাটকা রুটি ছিল এগুলো, মানে অনেক দিন পরে এরকম টাটকা ফ্রেশ রুটি পেয়েছি আমাদের ওইখানে। তো যাই হোক, আমি আমার কাজিন খেয়েছি, খাওয়া দাওয়া করে একটা লম্বা ঘুম দিয়েছি, যেহেতু সারা রাত আমরা ঘুমাইনি। তো লম্বা ঘুম দেওয়ার পরে এই যে আজান বাবা একটু ঘুমিয়ে আবার উঠে পড়েছে। তারপর হচ্ছে ওঠার পরে দেখি আমার বড় মামি এত বড় হাঁড়িতে করে সবজি খিচুড়ি নিয়ে আসছে। তো সকালের নাস্তা করেছি আমরা সবজি খিচুড়ি খেয়ে, তারপরে হচ্ছে আমরা বেরিয়ে পড়েছি আমি আলিফাকে আজানকে নিয়ে। তো আমার হচ্ছে আমার বাসায় যাবো এজন্য, আর বৃষ্টি পড়বে এই জন্য দেখেন কি ওয়েদারটা কত বেশি সুন্দর লাগতেছিল। তো যাই হোক বাসায় চলে আসছে, আসার পরে দেখি আমার যে মেন দরজাগুলো ছিল সেগুলো বার্নিশ করা হয়েছে। আমি যেদিন যাই সেদিনই হচ্ছে কাজ শুরু হয়েছে, এসে দেখি কাজ শেষ হয়েছে। তো এদিকে হচ্ছে আমি জানালাগুলো সব কিছু খুলে দিতেছিলাম। আর একদিনের জন্য যাই আর পাঁচ দিনের জন্য যাই, মানে একদম ঘর এত পরিমাণ ধুলোবালি হয়ে যায়। তার মধ্যে তো দরজাগুলো যখন বার্নিশ করেছে তখন তো ঘষেছিল, এই জন্য সব ধুলো বালি একদম আরও রুম ভরে গেছে। এই যে এখানে দেখেন ওভেনটার উপরে একদম কি অবস্থা হয়ে গেছে। তো এগুলো এখন হচ্ছে সব কিছু ক্লিন করব। তো এই তো এখন হচ্ছে আমার যে অ্যাকুরিয়ামের ঝাড়টা ছিল সেটাতে হচ্ছে পানিটা আমি পরিষ্কার করে দিলাম, মানে আগের পানিগুলো ফেলে দিলাম। আর এখানে হচ্ছে গাছগুলো ছিল এগুলোতে একটু করে পানি দিচ্ছিলাম। তো সব কিছু কাজ কমপ্লিট করেছি। তারপর তো আলিফাকে আমার কোচিংয়ে দিয়ে আসতে হবে। আর মেন হচ্ছে চলে আসছিলাম আলিফার কোচিংয়ের জন্য। তো সকালে কোচিংটা মিস গেছে, ভাবলাম যে দুপুরে যেন মিস না যায়, এই জন্য হচ্ছে আস্তে আস্তে আমার হচ্ছে দেড়টার মতো বেজে গেছে। এদিকে ঘরটা আমি গুছাচ্ছিলাম আর আমার ছেলে দেখেন মালটা খেয়ে আবার সব কিছু নষ্ট করতেছে। আলিফাকে কোচিংয়ে দিয়ে আমি আর আজান একটা লম্বা ঘুম দিয়েছিলাম। উঠে দেখি হচ্ছে ওর বাবার সাথে ও চলে আসছে। তো এখানে হচ্ছে কিটকাট আরও কী কী চকলেট নিয়ে আসছে, জুস নিয়ে আসছে। তো আমার পছন্দেরও জুস নিয়ে আসছে। এদিকে হচ্ছে সেই জুসটা নিয়ে আসছে। আর এই জুসটা অনেক বেশি মজা, এটা হচ্ছে স্ট্রবেরি ফ্লেভারের, খুবই মজা লাগে। আর আমার তো সবচেয়ে বেশি পছন্দ এই যে এসেন্সের এই জুসটা, এটা খুবই মজা, একটা লেবুর ফ্লেভার আসে, খুবই ভালো লাগে জুসটা খেতে। কে কে জুসটা খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমার কাছে খুবই ভালো লাগে। আর এখানে হচ্ছে কলা, তারপর আজানের জন্য হচ্ছে দুধ, ব্রেড এগুলো নিয়ে আসছিল। তো এগুলো সুন্দর করে সব কিছু গুছিয়ে রাতের জন্য রান্নাবান্নাও করতে হবে। তো শর্টকাটে শুধু ভাবলাম যে ইলিশ মাছ ভুনা করে দিব রাতের জন্য। তো এখানে হচ্ছে আলিফা বাবা আসার সময় ধনিয়া পাতা, কাঁচামরিচ এগুলো নিয়ে আসছিল। ভাবছিলাম হচ্ছে পটল দিয়ে রান্না করব, তো ভাবলাম রাতের জন্য যেহেতু এই জন্য ইলিশ মাছটাই রান্না করে ফেলি, মানে ভুনা করে ফেলি, খাওয়া হয়ে যাবে। পটল দিয়ে রান্না করলে খাওয়া হবে না। তো এখানে হচ্ছে ধনিয়া পাতা, কাঁচামরিচ এগুলো আমি গুছিয়ে নিয়েছিলাম, কারণ এগুলো হচ্ছে গুছিয়ে না রাখলে মানে ধনিয়া পাতাগুলো বেছে না রাখলে এগুলো হচ্ছে বেশি দিন ফ্রিজে রেখে খাওয়া যায় না, নষ্ট হয়ে যায়। তো যাই হোক সব কিছু সুন্দর করে গুছিয়ে নিলাম। তারপর হচ্ছে রান্নাটা বসিয়ে দেবো। এদিকে আমি ইলিশ মাছটা আগেই হচ্ছে নামিয়ে রাখছিলাম, রাখার পরে হচ্ছে একটু লবণ মেখে রাখছি। আর এদিকে হচ্ছে কাঁচামরিচ, পেঁয়াজ এগুলো হচ্ছে কেটে নেব। তো আগে থেকে এগুলো কাটা থাকলে কিন্তু রান্না করতে বেশি একটা সময় লাগে না। তো আমি হচ্ছে পেঁয়াজ কাঁচামরিচ দুই তিন দিনের জন্য একদম বক্স করে কেটে রেখে দেই, যেন হচ্ছে রান্নাটা ঝটপট হয়ে যায়। আর আমি যখন এগুলো কাটাকাটি করব, আমার ছেলে তো একটু পরপর এসে আমি পেঁয়াজের পানিটা যে হাঁড়িতে নেই এই হাঁড়ির মধ্যে এসে হাত দিয়ে দিবে, ওর জন্য মানে আমি কেটে শান্তি পাই না। তো এই জন্য হচ্ছে এক দুই দিনের পেঁয়াজ কাঁচামরিচটা কেটে রসুন এগুলো কেটে তারপর হচ্ছে রেখে দেই। তো মামার বাসায় তো একদম সারা রাত ঘুমাইনি, মানে এই জন্য হচ্ছে সকালে তাড়াতাড়ি করে আরও চলে আসছি। সকালে ঘুম থেকে উঠে এসে আমি এর জন্য একটা ঘুম দিয়েছিলাম লম্বা, যেন একদম মাথাটা ব্যথা চলে যায়, কারণ মাথাও প্রচুর ব্যথা করতেছিল। আর রাতের ঘুম এমন একটা জিনিস, না হলে মাথা খুবই ব্যথা করে, মানে ভালো লাগে না বলতে গেলে। তো যাই হোক, এখানে হচ্ছে আমি ইলিশ মাছটাতে যেহেতু লবণ দিয়ে একটু রেখেছিলাম, ভালোভাবে ধুয়ে হলুদ তারপর হচ্ছে লবণ দিয়ে মেখে এখন হচ্ছে ভেজে নিব। আর আমি যখনই রান্না করতে গিয়েছি তখনই হচ্ছে হুট করে কারেন্ট চলে গেছে, সেই কারেন্ট একদম আধা ঘন্টা পরে আসছে, মানে একদম রান্নাটা শেষ পর্যায়ে তখন হচ্ছে কারেন্ট আসছে। আমি ফোনের যে ফ্ল্যাশটা ছিল সেটা দিয়েই হচ্ছে রান্না করেছি। তো প্যানে হচ্ছে তেল গরম করে মাছগুলো দিয়ে দিছিলাম। তো মাছগুলো হচ্ছে আমি একদম হালকা ভাজবো, ইলিশ মাছ না ভাজলেও হয়, বাট হচ্ছে আমি একদম হালকা একটা ভাজা দিই, মানে এই পিঠ একটু দিয়ে হালকা একটা ভাজা দিই, তারপর হচ্ছে ওই পিঠ করে দেই। আর ইলিশ মাছ হচ্ছে আমার অনেক পছন্দের একটা মাছ। আর কচুরমুখী যেটা, সেটা হচ্ছে দিয়ে রান্না করলে কোনো কথাই নাই, খুবই ভালো লাগে। ছোটোবেলা থেকে হচ্ছে আমি ইলিশ মাছ আর হচ্ছে কচুরমুখিটা অনেক বেশি পছন্দ করি। আলিফা বাবারও খুব ইলিশ মাছ পছন্দ, তো এই জন্য ভাবলাম যে হচ্ছে একটু ভুনা করে ফেলি। আর আমরা যেহেতু চারজন, এই জন্য হচ্ছে লেজ সহ আমি চার পিস নিয়েছি। এদিকে হচ্ছে লেজটা হচ্ছে আজানের জন্য বিশেষ করে আমি নেই, কারণ লেজের কাঁটাগুলো কিন্তু বড় হয়। আজানকে আমি একদম সুন্দরভাবে কে বেছে তারপর হচ্ছে ওকে আমি খাইয়ে ফেলতে পারি। তো এদিকে যখন আমি ভিডিওটা করতেছিলাম, এই ভিডিওটা লং হওয়ার কারণ হচ্ছে আমি ভুলে গেছি সত্যি কথা বলতে যে আমার এখানে হচ্ছে ভিডিও চলতেছিল, যেহেতু আমি রিং লাইটের মধ্যে ফোন রেখে তারপর হচ্ছে ভিডিও করতেছিলাম, এই জন্য এই জন্য আর কাটি নাই, আমি হচ্ছে ভিডিওটা একদম কাট করি নাই। ভাবলাম যে থাক, এই ভিডিওটাই থাকুক, সবার সাথে একটু শেয়ারও করে ফেলি লং ভিডিও। তো যাই হোক, মাছটা কিন্তু এই যে হালকা একদম ভেজে নিয়েছি। তো হালকা ভাজা হয়ে গেলে আমি হচ্ছে মাছটা তুলে ফেলবো। কিন্তু আমার মেয়েটা হচ্ছে ইলিশ মাছ মোটেও খেতে চায় না, মানে ইলিশ মাছ তার পছন্দই না, মানে সে একটু রুই মাছ হলে একটু খাবে, আর হচ্ছে তার মুরগি গরু এই টাইপ জিনিসই বেশি পছন্দ, আর চিংড়ি মাছটা একটু খায়, এছাড়া কোনো মাছই সে খেতে চায় না। তাকে হচ্ছে আমি বেছে দেই, তারপর হচ্ছে কোনো মতো তারপর সে খাবে, নাহলে খাওয়ার আগে সে খুবই কান্নাকাটি করে। আর এখানে হচ্ছে মাছ ভাজা শেষ, এখন হচ্ছে আমি পেঁয়াজ হচ্ছে দিয়ে দিব। পেঁয়াজটা দিয়ে তারপর হচ্ছে একটু ভালোভাবে ভেজে নিব।
ভাবলাম যে রান্নার ভিডিওটা একটু শেয়ার করব, সুন্দরভাবে একদম আলো হবে। আর এর মধ্যে দেখি কারেন্টটা চলে গেছে। তো যাই হোক, এখানে দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে একটু ভেজে নিব। আর অল্প করেই, যেহেতু হচ্ছে রাতের জন্য, এই জন্য অল্প করেই আমি পেঁয়াজটা দিয়েছি, আর টমেটোও দিইনি, জাস্ট পেঁয়াজ দিয়ে হচ্ছে দো পেঁয়াজও করেছি। এখানে পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেলে দিয়ে দিব আদা রসুন, হলুদ, মরিচ, জিরা, তারপর হচ্ছে ধনিয়া, লবণ, সব কিছুই একসাথে মিক্স করে আমি রেখে দিয়েছিলাম। এই মশলাগুলো দিয়ে দিয়েছিলাম একটু পানির সাথে মিক্স করে দিয়ে এখন একটু সুন্দরভাবে পানি দিয়ে কষিয়ে নিব। কষানো হয়ে গেলে তারপর হচ্ছে আমি একটু পরিমাণ মতো পানি দিয়ে মাছগুলো দিয়ে দিব। তো এই যে দেখেন সুন্দরভাবে কষানো হয়ে গেছে। তো আমি একবার দুইবার হচ্ছে পানি দিয়ে তারপর হচ্ছে কষিয়েছি। তারপর কষানো হয়ে গেলে আমি একটু পানি দিয়ে দিব। পানিটা একদম অল্প করেই দিয়েছি। দিয়ে এখন হচ্ছে এক এক করে মাছগুলো দিয়ে দিব। মাছটা দিয়ে তারপর আমি একটু ঢাকটা দিয়ে ঢেকে দিব। তো মাছটা যেহেতু হালকা একটু ভাজা হয়েছে এই জন্য হচ্ছে একটু সময় নিয়ে তারপর হচ্ছে রান্না করব, যেন একদম এপিট ওপিট করে ভেজে নিয়েছি। তো এই যে মাছগুলো দিয়ে তারপর হচ্ছে আমি সুন্দর করে একটু ঢেকে দিব। আর আমি পরে আবার একটু উপর দিক দিয়ে একটু পানি দিয়ে দিয়েছিলাম, যেহেতু দেখতেছি যে মাছগুলো একটু ভিজা ভিজা হয়নি এই জন্য। তো ঢাকনা দিয়ে ঢেকে দিলে একদম সুন্দর করে মাছটা রান্না করা হয়ে যাবে। ইলিশ মাছ খেতে ভালো লাগে, বাট এত ছোট মাছ আমার খেতে ভালো লাগে না। তো আলিফা বাবা হচ্ছে সেদিন আসার সময় এই মাছগুলো, কিন্তু এই মাছগুলো খেতে অনেক বেশি মজা, পদ্মার মাছ। তো এখানে হচ্ছে একটু ঢেকে দেওয়ার পরে একটু পরে দেখলাম যে আমার মাছটা রান্না হয়ে গেছে, তাই একটু হচ্ছে ধনিয়া পাতা কুচি দিয়ে দিছি। ধনিয়া পাতা কুচি দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে তারপর হচ্ছে আমি নামিয়ে ফেলবো, আমার রান্না শেষ। এর মধ্যে হচ্ছে আলিফা বাবা বলতেছে যে ডিম ভাজার জন্য, সে শুধু মাছ ভাজা দিয়ে খাবে না, তার জন্য আবার ডিম ভাজতে হবে। তো এখানে মাছটা রান্না করা শেষ, তারপর হচ্ছে ডিমটাও ভেজে নিব। আর শাশুড়ি মা হচ্ছে বট রান্না করছিল, তো ওই বটটা হচ্ছে মা পাঠাইছে, তো ওইটাই হচ্ছে গরম করে নিছিলাম। তো বট, ডিম ভাজা, ইলিশ মাছ ভুনা, সেটা দিয়েই হচ্ছে রাতের খাবার, সালাদ ছিল সাথে। তো এই তো মাছ রান্না শেষ, এটা একটা বাটিতে আমি সুন্দর করে ঢেলে নিচ্ছিলাম। আর আমার চুলার সাইডগুলো এরকম হওয়ার কারণ হচ্ছে আমার হচ্ছে রান্নাঘরটা যখন রং করা হয়েছে তখন হচ্ছে এগুলোর উপরে পড়ছে, তো এত ঘষতেছে উঠতেছে না, এটা মনে হয় আস্তে আস্তে উঠে যাবে। তো এই যে এখানে হচ্ছে বটটা একটু গরম করে নিয়েছিলাম, আলিফা বাবার জন্য ডিম ভেজেছি, তার তো হচ্ছে ডিম ভাজা খেতে হবে, সে বলতেছে মাছ ভাজা খাবো না, শুধু ডিম ভাজতে হবে, তো এই জন্য আবার ডিম ভাজলাম। তার ডিম ভাজা হলে আর কিছুই লাগে না। তো ডিম ভাজা শেষ করেছি, মানে ধনিয়া পাতা কাঁচামরিচ দিয়ে সুন্দর করে ডিমটা ভেজেছি। আর রাতে এখন ঘুমাবো, এই জন্য এসিটা ছেড়ে একটু এয়ার ফ্রেশনার দিয়ে দিচ্ছিলাম। তারপরে এদিকে হচ্ছে এখন ঘুমাবো, এর মধ্যে আলিফা বাবা বলতেছে তার ক্ষুধা লাগছে, সে কলা রুটি খাবে, তো তাই যাই হোক তাকে দিলাম। তো আমাদের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে পাশে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।